উম, বরাবরই আমি আহ, সঙ্গীত জগতের লোক ছিলাম না। আমার পরিবারে আহ, কেউই গান বাজনা ওইভাবে করতো না। আমার ঠাকুমার একটা কেনা হারমোনিয়াম ছিল, ঠাকুমা একটু গান বাজনা করা পছন্দ করতো। বড় আহ, বড়দি আর কি, যে মেজো জ্যাঠার মেয়ে, সে একটু গান করতো। এই মানে সবাই টুকটাক। কিন্তু আমার বাবা হচ্ছে পুলিশ কমিশনার অফিসে চাকরি করার কারণে সে বেশিরভাগ সময় তদন্ত করা বা বিভিন্ন রিপোর্ট নিয়ে আর কি ব্যস্ত থাকতেন, যার কারণে তার মাথার ভিতরে এসবই চিন্তা ভাবনা, ছেলে মেয়ে নিয়ে সবসময় চিন্তা করতেন, বিশেষ করে মেয়েদের নিয়ে চিন্তা করতেন। আর গান বাজনা তো দূরে থাক, মেয়েরা টাইমলি বাড়ি আসবে এটাই তিনি চাইতেন। আর এই যে যে ঠাকুমার থেকেই হয়তো একটু আধটু গানের ইচ্ছা, আমি আর দিদি গান করতাম, কিন্তু বাবার আহ, মাঝে মাঝে এই কথাটা আর কি শোনাতেন যে কি একটা গান আছে যে বাবা বলে গেল আর কোনোদিন গান গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না, এই ধরনের। বা বাবা বিসি কলেজে পড়তেন, বাবার এরকম একটা গল্প শোনাতেন যে একটা মেয়ে স্টেজে প্রোগ্রাম করছে, তার পিছনে ছেলেরা রাখছে, পরে অনেক রকম সমস্যা হয়েছে, যার কারণে গান বাজনা টোটালি করা যাবে না। তা এরকম জীবন থেকে মানে উম, এরপরে বাবা তো উনিশ সালে চলে গেলেন। তা বাবা কখনোই গান বাজনা করা পছন্দ করতো না, কি কেন এত গান বাজনা কেন করতে হবে, পড়াশোনা করো। তারপরে এই যে বাঁশির জগতে আসলাম, আহ, দাদা বাবার জায়গাটা দাদা নিয়ে নিল, দাদাই দাদার শাসনেই থাকি সব সময়। আহ, আর একটা মেয়ে মানুষ ঠিক আছে ঘরের মধ্যে হারমোনিয়াম বাজাবি একটু গান গাবি এই পর্যন্তই ঠিক আছে, বাইরে যেয়ে বাঁশি বাজানো, আহ, তুই কি কি- আহ, কীর্তনে গান করে বেড়াবি নাকি? বাইরে বাইরে যারা প্রোগ্রাম করে, আহ, বাইরের মেয়েদের চিনিস, বাইরের মেয়ে যারা বাইরে যায় তারা হচ্ছে বকে যায়, বখাটে, গান বাজনা করে বেড়ানো ছেলে মেয়েরা কোনো সময় ভালো হয় না, এই যে ধারণা। আহ, তা তখন মাঝে মাঝে এরকম অনুভূতি হয় যে আহ, অনেকের মা বাবা দেখি যে পিছনে ঠেলতেছে যে গান বাজনা শেখ, ছবি আঁকা শেখ। ওর যেমন ফ্যামিলি থেকে প্রতিবন্ধকতা থেকে রেজা ছবি আঁকা শিখছে, ওর ফ্যামিলি ইসলামিক মাইন্ডেরই ফ্যামিলি, সবাই ধার্মিক ফ্যামিলি, তো সেইখান থেকে উঠে আসছে। আর আমার মানে সব জায়গায় তো মানুষ নিষেধ বা অজানাকে জানার সবারই ইচ্ছা যে কেন বারণ করবে কেন, আমি তো খারাপ তো কোনো কাজ করতেছি না, তাহলে বারণ কেন করবে? তো এরকম প্রতিবন্ধকতা যদি মানুষের জীবনে আসে, তো এরকম পারিবারিক বাধা থেকে কিভাবে মানুষ উঠে আসবে বা মনকে কিভাবে মানুষ সাপোর্ট দিয়ে কি করে উপরে উঠবে? মানে ভালো চর্চা, ভালো কিছু করা, সে তো আমি বুঝতেছি যে অনেক অনেক চর্চা করা লাগবে, কিন্তু এই যে আশেপাশে মানুষের যে অতিরিক্ত কথা, আজে বাজে কথা, এর এর থেকে নিজের মনকে কিভাবে শক্ত করে, কিভাবে অনুপ্রেরণা দিয়ে আমরা আগাবো, একটু আপনি যদি বলতেন।
ধন্যবাদ। এই কয়েকদিন আগেই বিএল কলেজের একটা মেয়ে, বিএল কলেজের একটা মেয়ে, সে এই কথাটাই লিখেছে এবং তাকে যখন আমি
আর একটু কথা স্যার, আমার মানে মেয়ে মানুষ আজ হোক কাল হোক শ্বশুর বাড়ি যাব, তা মার কাছে এরকম মনে হয় যে ওই বাড়ি যেয়ে তুই শিখিস, বা আমার মনে হয় ওই বাড়ি থেকে তারা বলবে যা শিখিছো শিখিছো, ওইখানে শিখে এসো, এইখানে এসব চলবে না। তা এই দুই জায়গার মাঝখানে একটা জায়গা যেটা আমি আজকে অনুভব করছি যে মা বলবে যে রান্না ওই বাড়ি যেয়ে শিখো, এখন তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো, রান্না বান্না ওই বাড়ি যেয়ে শিখো। বা সে বলবে যে ওইখান থেকে কি শিখে আইছো যে মা এখনো ভাত রান্না ঠিক মতো শিখাতে পারেনি। এর মাঝখানে যে শিক্ষক যে একটা জায়গা যে বলে যে এইখানেই শিখে যাবি, না পারলে দরকার হয় আরেকবার জিজ্ঞেস করবি, কিন্তু আমি তোর শিখাবো, এই কথাগুলো শুধুমাত্র শিক্ষকরাই বলে। এটা মানে খোঁটা দেয়া কথাবার্তা, এগুলো শিক্ষকরা বলে না, এগুলো অন্যরা বলে। তো এইটুকু আর কি।
আমি একটু তোমার কথার একটু একটু সমান উত্তর দিই। আমি শিক্ষক হিসেবে আমি বত্রিশ বছর শিক্ষকতা করছি। এখন আর মেয়ে আর ছেলের ভিতরে কোনো পার্থক্য নেই। এখন লেখাপড়ায় দেখো প্রতিটা রেজাল্টে মেয়েরা এগিয়ে, আমার প্রতিষ্ঠানও দেখি মেয়েরা এগিয়ে, সমস্ত যে পরীক্ষাগুলো হয় দেখছি মেয়েরা এগিয়ে। একমাত্র এর থেকে বেরোনো হচ্ছে মেয়েদের স্বাবলম্বী হওয়া। আমাদের আজকে দেশ পরিচালনা করছে উনিশশো একানব্বই সাল থেকে, দেখো দেশ প্রধান কারা? মহিলা। বিভিন্ন পদে বড় বড় মন্ত্রী, বড় বড় স্পিকার মহিলা। তোমরা কেন এইগুলোকে নিয়ে চিন্তা মাথার ভিতরে আউট করতে হবে? নিজে যদি স্বাবলম্বী হতে পারো তোমাকে প্রশ্নগুলো কেউ করবে না। তোমাকে যেমন বলে জামাই আদর, তোমাকে বৌমা আদর না, জামাইয়ের ভূতের মতো না, বৌমা আদর উপর করে বাড়ির পরিবারের সদস্য। আর তুমি যদি স্বাবলম্বী না হতে পারো তোমাকে ওই হাঁড়ি করতে হবে আর এগুলো করতে হবে। এগুলো কারোর কথা কান দেওয়া যাবে না। আর যেগুলো করছো এগুলো এগুলো সঠিকই আছে, কোনোদিন কান দেওয়া যাবে না। সব থেকে লক্ষ্য থাকবে যেভাবে হোক আমি যেদিক থেকে স্বাবলম্বী। কাকা আজকে আমার কাকা শ্রদ্ধ কাকা আজকে দেশে দেশ বিদেশে, শুধু দেশের ভিতরে নয়, এই যে এখানে যারা আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেন আসছে?
কি জন্য আসছে? শুধু দেশের ভেতরে না, আমি দেখি সবসময় দেশের বাইরেও তার অগণিত শিষ্য তৈরি হয়েছে, অগণিত প্রতিষ্ঠান তৈরি হয়েছে। তারা তো সে লেখাপড়া শিক্ষিত হয়নি, সে অন্য দিক থেকে নিজেকে যথেষ্ট যথেষ্ট একজন শিক্ষিত লোক থেকে যথেষ্ট সে স্বাবলম্বী সব দিক থেকে, এবং সে হেল্পফুল মাইন্ডেড। এই করোনার সময় তাকে দেখেছি, সে আমি জানি যে সে কিভাবে মানে তার শিষ্যদেরকে সহযোগিতা করছে। সুতরাং তুমি এই যে নিজের মনের ভিতরে যে দুর্বলতা আনো, তাহলে কিন্তু কিছু আমার একটা মেয়ে, আমার কিন্তু একটাই বাচ্চাই একটা একটা মেয়ে, সে গতবার মেডিকেল পাস করছে, ইন্টার্নশিপ করছে। তাই আমি তো কোনো চিন্তাও করি না মেয়ের ছেলে পার্থক্য এখন এদিক থেকে কোনো ভাবাই যাবে না। তোমরা বিশ্ববিদ্যালয়ে পড়ো, এই এটা থেকে মাথার থেকে আর ডিলিট করে ফেলতে হবে।
ধন্যবাদ। একদম দুলাল যেটা বলেছে একদম ঠিক কথাই। কারণ তুমি যদি লোকের কথা পাত্তা দাও তাহলে লোক আরো বেশি তোমাকে পেয়ে বসবে, আর যদি লোকের কথায় প্রাধান্য না দাও, তুমি তোমার লক্ষ্যে এগো। তোমার মন যদি বলে যে আমি যে কাজটা করি এ কাজটা ভুল কাজ না, এটা ঠিক, তোমার মন কি বলে এটা জিজ্ঞাসা করবা। আর মা বাবা যারা সেকেলে লোক, তাদের গার্জিয়ান গার্জিয়ানদের মতন বলবে যে মেয়েরা বাইরে যেতে নেই, হ্যান ত্যান এগুলো বলবে, সে তাদেরকে তাদের কথা।